অবশেষে শতক, একের পর এক চার ছক্কায় প্রাইম ব্যাংক বোলাররা অসহায় রনি তালুকদারের সামনে। চারের চেয়ে এদিন 6 বেশি রনির ব্যাটে, 8টা চার ছিল, ইনিংসে ছিল 9টা 6, 211 মিনিট ছিলেন হোম অফ ক্রিকেটের উইকেটে। দাপট দেখিয়ে ব্যাট করেছেন প্রাইম ব্যাংক বোলারদের সামনে। লিস্টে ক্যারিয়ারের 141তম ম্যাচে রনির ক্যারিয়ার সেরা 141 রান। এর আগে লিস্টে ক্রিকেটে রনির সর্বোচ্চ ছিল অপরাজিত 132। আগের ম্যাচটায় করেছিলেন 41, আজ 141। হোম অফ ক্রিকেটে রনিকে এদিন থামানো দায়। 131 বলের ইনিংসে স্ট্রাইক রেট 107। শেষ 10টা ইনিংসে ছিল কেবল একটা 85। রূপগঞ্জের সাথে খেলেছিলেন অপরাজিত 92 রানের একটা ইনিংস, তবুও অপেক্ষা ছিল, সেঞ্চুরি যে আসছিল না, অবশেষে তা মিটল।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
ব্যাটও বদলেছেন, তারপর বেড়েছে যেন ব্যাটের ধার। একের পর এক বাউন্ডারি রনির ব্যাটে। আউটের পর অবশ্য বাহাবা মিলেছে মুশফিক থেকেও, টিমমেটরাও এসেছেন এগিয়ে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে রনি তালুকদারের ব্যাটে রান ছিল মাত্র 15 ব্যাটিং গড়ে। 15 ব্যাটিং গড় যখন একজন ওপেনারে থাকে তখনই বোঝা যায় যে ওই ব্যাটার খুব বেশি রান করতে পারেননি। আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানে বিপিএলে খুব বেশি রান না করার জন্যই কিন্তু তিনি বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন, সেটা একটা কারণ বটে। ওই যে রংপুর রাইডার্সের হয়ে তার ব্যাটটা হাসেনি বিপিএলে, তবে ঠিকই এবারের ডিপিএলে রান করছেন বটে। এর আগে তার সেঞ্চুরি অপেক্ষা ছিল, আক্ষেপ ছিল, সেই অপেক্ষা আক্ষেপ মিটিয়েছেন এই হোম অফ ক্রিকেটে। আগের ম্যাচটায় 41 রানের ইনিংস, আজ তার লিস্টে ক্রিকেট ক্যারিয়ারের 141তম ম্যাচে 141 রান তার ব্যাটে। এই ব্যাটার ধারাবাহিকভাবে রান কেন পান না সেটা একটা প্রশ্ন থাকতেই পারে, কিংবা প্রশ্ন থাকতে পারে রনি তালুকদারের ব্যাটে কেন বড় রান নেই। আজ তার ব্যাটে চড়ে মোহামেডান 300 পেরিয়েছে হোম অফ ক্রিকেটে। সঙ্গে অবশ্যই এই ব্যাটার প্রশংসা পাওয়ার যোগ্য কেন, কারণ দারুণ একটা ইনিংস খেলেছেন, যেটা অবশ্যই তার জন্য, তার দলের জন্য একটা বাড়তি পাওনাই ছিল। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.